হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir. আজকে তোমাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা আজকে আলোচনা করব তোমাদের ম্যাথের যে পরবর্তী পার্টটা। আমরা এর একদিন একটা সেট মারলাম আমাদের WBP কনস্টেবলের উপরে। এখন আমরা আলোচনা করবো হচ্ছে ট্রেনের অঙ্ক নিয়ে। ট্রেনের যে দুটো পার্ট করা হয়ে গেছে, 3 নম্বর পার্ট। অবশ্যই স্টুডেন্টস আমাদের কোচিং সম্পর্কে সমস্ত তথ্য এই পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফটা পেয়ে যাবে তোমার টেলিগ্রাম চ্যানেলে। আর আমাদের এই বই, যে বই থেকে আমাদের এই অঙ্কগুলো নেওয়া হয়েছে, সেই আমার নিজে লেখা বই, এই বইটা তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা মেশোতেও পেয়ে যাবে এবং WBP constable, KP constable অন্যান্য বইগুলোও পেয়ে যাবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আমি একদম সময় নষ্ট না করে আজকে আমি শুরু করব আজকের প্রথম যে অঙ্কটা নিয়ে, যেটা রয়েছে আমাদের 21 নম্বর অঙ্ক, সেটাতে। তো আমাদের যে প্রথম অঙ্কটা কি রয়েছে এক নজরে দেখে নাও তোমরা, ঠিক আছে? আমাদের 20 নম্বর অব্দি অঙ্ক করে দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্কগুলো দেওয়া রয়েছে, যেগুলো আগের আমাদের ক্লাসগুলো হয়েছে। তো আগের যারা ক্লাসগুলো করোনি অবশ্যই কিন্তু করে নেবে। তোমাদের প্রথম অঙ্কটা কি আছে? একটি 240 মিটার দীর্ঘ ট্রেন 108 কিলোমিটার পার ঘন্টা গতিতে 20 সেকেন্ডে একটা প্ল্যাটফর্ম অতিক্রম করে। তো ওই প্ল্যাটফর্মটাই একজন ব্যক্তি 5 মিনিটে যদি অতিক্রম করতে যায়, তাহলে 5 মিনিটে অতিক্রম করলে সেই ব্যক্তির গতি কত? তো সবার আগে আমার লাগবে যে প্ল্যাটফর্মটা যেটা আছে সেটা কতটা লম্বা। তাহলে প্ল্যাটফর্ম ওই ট্রেনটা নিজের যে দূরত্ব, মানে 240 মিটার যে নিজের যে দৈর্ঘ্য ওটা আর টোটাল প্ল্যাটফর্ম দুটো মিলে ও 20 সেকেন্ডে ওটাকে অতিক্রম করে ফেলছে। মানে নিজের যে বডিটা রয়েছে আর এই যে প্ল্যাটফর্ম রয়েছে ওটাকে অতিক্রম করে ফেলছে, যখন তার ইয়ে রয়েছে 108 কিলোমিটার পার ঘন্টা। তাহলে আমি দেখবো আগে এই 108 কিলোমিটার পার ঘন্টাকে আগে মিটার পার সেকেন্ড করে নাও, সেটাতে আমরা কত করবো, 5-এর 18 দিয়ে গুণ করবো, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে মিটার প্রতি সেকেন্ড। এবং এটা 20 সেকেন্ডে কতটা যায় সেটা বের করবো আগে। তাহলে এখানে কত হচ্ছে, 6 দিয়ে গুণ করলে আমার হচ্ছে 6 18 তোমার হচ্ছে 108, 5 6 30, 3 দুগুণ 6, মানে কত হচ্ছে 600। মানে টোটাল 600 মিটার যাবে ট্রেনটা কতক্ষণে, 20 সেকেন্ডে। ওকে, এইবার ট্রেনটা নিজে হচ্ছে 240 কিলোমিটার মিটার রয়েছে, তাহলে যদি 240 এখান থেকে বাদ দিই তাহলে আমার কত হচ্ছে 360। এই 360টা কি, এটা ধরো না 240, এটা ট্রেন, আর 360টা কি, এটা হচ্ছে আমার এখানকার প্ল্যাটফর্ম। তাহলে শুধু যে প্ল্যাটফর্মটা রয়েছে, প্ল্যাটফর্মটা পার করতে কত সময় নিচ্ছে সে, 360 মিটার প্ল্যাটফর্ম, আর নিজের যে বডি রয়েছে 240 মিটার, ওটা পার করতে সময় নিচ্ছে 20 সেকেন্ড। এই যে 360 মিটারটা পার করলো, এটা পার করতে লোকটার সময় নিচ্ছে কত, 5 মিনিট। এবার একটা লোকের তো আর নিজস্ব কোনো দৈর্ঘ্য হয় না, লোকটার কোনো দৈর্ঘ্যই হয় না, মানুষের একটা দৈর্ঘ্য ওটাকে জিরো ধরা হয়। তাহলে ও 5 মিনিটে যাচ্ছে। তাহলে আমরা কি জানি, আমরা গতিবেগ যদি বের করতে চাই তাহলে আমরা কি করব, দূরত্ব বাই সময় করলে গতিবেগ বেরিয়ে আসে। তাহলে সময় কত আছে, 5 মিনিট, মিনিটটাকে সেকেন্ড করে নাও, 60 দিয়ে আমরা গুণ করব, তাহলে সেকেন্ড বেরিয়ে যাবে 0 0, তাহলে 6 দিয়ে কাটলে 6 6 36, মানে 6-এর নিচে 5, এটাকে যদি আমরা ভাগ করি কত হবে 1.2, মানে 1.2 মিটার প্রতি সেকেন্ডে যাচ্ছে হচ্ছে লোকটা। তাহলে লোকটার গতিবেগ যদি চাই আমার, সেটা কত হবে আমার 1.2 মিটার। এই অঙ্কটা তোমাদের আপকামিং যদি WBP বলো, SSC GD বলো, কলকাতা পুলিশ বলো, RPF বলো, সমস্ত পরীক্ষা বা ক্লার্কশিপ বলো, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, পরবর্তী অঙ্কে এগিয়ে যাবো। পরবর্তী অঙ্কটা আমাদের কি রয়েছে 22 নম্বর অঙ্ক একবার দেখে নাও এক নজরে কি বলেছে আমাদের এখানে 22 নম্বর অঙ্কটা। ওকে, বলেছে একটি 240 মিটার দীর্ঘ একটি ট্রেন লাইনের ধারে 3 কিলোমিটার পার ঘন্টা বেগে বিপরীত দিক থেকে আসা একজন ব্যক্তিকে 10 সেকেন্ডের মধ্যে অতিক্রম করে, ট্রেনের গতি কত? আমরা এর আগেও স্টুডেন্টস বলেছি যদি বিপরীত দিক থেকে কোনো কিছু যায় তাহলে আমাদের কি হয়, গতিবেগ দুটো আমাদের কি করতে হবে, সবসময় যোগ করতে হবে। ঠিক আছে, গতিবেগ দুটো আমাদের কত কি করতে হবে, সবসময় যোগ করতে হয়। ঠিক আছে, ওকে, তো আমাদের এখানে কি আছে, ট্রেনটা কত মিটার দীর্ঘ আছে, 240 মিটার দীর্ঘ আছে। ঠিক আছে, তাহলে 240 মিটার ট্রেনটাকে শুধু পার করবে। এবার এখানে লোকটা যে আসছে তার গতিবেগ কত আছে, 3 কিলোমিটার পার ঘন্টা। ট্রেনের গতিবেগ তো দেওয়াই নেই, তো ট্রেনের গতিবেগটাকে আমি এখানে এক্স ধরে নিচ্ছি, আর লোকটার গতিবেগ কত 3, দুটো যোগ হবে, আমার গতিবেগ সবসময় যোগ হবে বিপরীত দিকে আসলে। আর এটাকে কি করবো আমরা মিটার প্রতি সেকেন্ড করে নেবো। কেন মিটার প্রতি সেকেন্ড করব, কেননা কি আমার এখানে যে হিসেবটা বলা হয়েছে সেটা আমার এখানে মিটারে রয়েছে আর এটা সেকেন্ডে রয়েছে, আর ওটা কিলোমিটার পার ঘন্টা রয়েছে। তো ওই জন্য টোটালটাকে আমরা কি করলাম, কিলোমিটার পার ঘন্টাটাকে মিটার প্রতি সেকেন্ড করে নিলাম। আর গুণন কি হয় আমার সময়, মানে দূরত্ব সমান সমান গতিবেগ ইন্টু সময়। ঠিক আছে, ওকে, এবার আমরা এটা কাটাকাটি করে নিই, 0 দিয়ে এটা 0 কেটে গেল। আচ্ছা, এবার কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে কত হবে, 24 গুণন 18 সমান সমান এখানে কত হচ্ছে আমার 5x plus 3 5 15, এই আমার হয়ে দাঁড়াচ্ছে। ক্লিয়ার? এটা সম্ভবত পয়েন্টে আসবে অঙ্কটা, একবার তবুও দেখে নেবো আর কি। তাহলে 18 দিয়ে যদি আমরা 4 18 কত, 4 18 72, হাতে থাকলো 7, 18 দুগুণ 36 আর 7 কত হচ্ছে 43, আর 15কে এই পারে আনলে কত হবে -15, তাহলে 5x। তাহলে x equal to কত হবে, এখানে আগে বিয়োগটা করে নিই, তাহলে আমার এখানে কত হচ্ছে 27 17, 417 বাই 5, ভাগ করলে কত হবে 5 আষ্টে 40, 1 17, 3 5 15, 2 20, 4 5 20, মানে 83.4 কিলোমিটার প্রতি ঘন্টা হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, 83.4 কিলোমিটার প্রতি ঘন্টা হবে আমার এটা সঠিক। ঠিক আছে, এই অঙ্কগুলো তোমরা কিন্তু মানে শুধু WBP বলে না স্টুডেন্টস, WBP ধরে চলবে না, এই যে পঞ্চায়েতের এক্সাম রয়েছে, অনেক এক্সাম রয়েছে, ওগুলো তো পেয়ে যাবে। এবং মনে করো যে আরো বেটার প্রিপারেশন নেবে, মানে বেস্ট প্রিপারেশনটা নেবে, তাহলে কোনো চিন্তা ভাবনা না করে আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে জয়েন করো। তোমাদের বালুঘাটে আমাদের হেড অফিস রয়েছে, এবারে গঙ্গারামপুর রয়েছে, তপন রয়েছে, কালিয়াগঞ্জ, মালদা সবই রয়েছে। দীর্ঘ 8 বছর ধরে আমরা কিন্তু এই পরিষেবা দিয়ে চলেছি। তোমরা যদি মনে করো যে আবাসিকে থেকে করবে, আবাসিক শুধু বালুঘাটেই আছে, ছেলেদেরও আছে মেয়েদেরও আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করো আবাসিকের কোচিং এর জন্য বা অনলাইন পেইড কোর্সের জন্য। আমরা WP, NM, GNM, SSC, GD যত পরীক্ষা রয়েছে সমস্ত ধরনের মানে চাকরি পরীক্ষা কিন্তু আমরা প্রিপারেশন দিয়ে থাকি।
আচ্ছা, এবার আমাদের বইগুলো রয়েছে, বইয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমাদের আবাসিক কোচিং এর যে সকল ফ্যাসিলিটিস গুলো, সম্পূর্ণ ফ্যাসিলিটিস কি কি করানো হয়, মাঠ, AC classroom, free internet connection, যা যাবতীয় সবকিছু তোমরা ডিটেলসে পিডিএফ এ পেয়ে যাবে। আমি আর নতুন করে ঘাঁটছি না, এটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে যাও, পিডিএফটা এটা পেয়ে যাবে, পিডিএফটা নিয়ে তোমরা কিন্তু স্টাডি করতে পারবে। ওকে, তো আমরা এগিয়ে যাবো পরবর্তী অঙ্কের দিকে। হ্যাঁ, 23 নম্বর অঙ্কের দিকে এগিয়ে যাবো। 23 নম্বর অঙ্কটা আমাদের কি রয়েছে সেটা একবার দেখে নাও। আমাদের 23 নম্বর যে অঙ্কটা, 23 নম্বর অঙ্কটা আমাদের এখানে কি বলেছে দেখো, বলেছে একটি ট্রেন 20 সেকেন্ডে একটা খুঁটি অতিক্রম করতে পারে এবং 30 সেকেন্ডে 100 মিটার দীর্ঘ একটা প্ল্যাটফর্ম অতিক্রম করলে ট্রেনের দৈর্ঘ্য কত হবে? এটাও একটা ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। একটা খুঁটি অতিক্রম করতে কত সময় নিচ্ছে? 20 সেকেন্ড। একটা খুঁটি মানে খুঁটির তোকে জিরো হিসেবে ধরা হয়, আর ট্রেন তো আর খুব ছোট না, একটা বড় জিনিস। তো ট্রেনের যে গোটা বডিটা, ওই বডিটা পার করতে, মানে একটা খুঁটি পার করা মানে নিজের বডিটা পার করা, নিজের বডি পার করতে সময় নিচ্ছে 20 সেকেন্ড। আর একটা প্ল্যাটফর্ম আছে, এবার গল্প হলো এই যে 100 মিটার যখন ওর অ্যাড হচ্ছে তখন ওর সময় লাগছে 30 সেকেন্ড, মানে বাড়তি কত সময় লাগছে আমার 10 সেকেন্ড। মানে এই 100 মিটার যখন অ্যাড হচ্ছে প্ল্যাটফর্মের জন্য নিজের বডি বাদে, তখন 10 সেকেন্ড এক্সট্রা অ্যাড হচ্ছে। আর ট্রেনের দৈর্ঘ্য কত চেয়েছে? তো ডিয়ার স্টুডেন্টস, যদি ট্রেনের দৈর্ঘ্যটা পার করতে আমার 20 সেকেন্ড লাগে আর ট্রেনটা 10 সেকেন্ডে যদি 100 মিটার যায়, তাহলে 20 সেকেন্ডে কতটা যাবে সেটাই হবে আমার ট্রেনের দৈর্ঘ্যটা। তাহলে 10 সেকেন্ডে যদি 100 মিটার যায়, তাহলে 10 গুণন 2 যদি করি কত হবে? 20 সেকেন্ড। তাহলে 20 সেকেন্ডে কত হয়ে যাবে আমার 200 মিটার। তো আমার রাইট অ্যান্সার কি হবে? 200 মিটার। মানে ট্রেনের যদি শুধু নিজের দৈর্ঘ্যটা বলি আমরা, যে ট্রেনটা নিজস্ব শুধুমাত্র দৈর্ঘ্য কত ছিল, সেটা ছিল আমার হচ্ছে 200 মিটার। সো অপশন ডি হবে আমার হ্যান্ডটা হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, ক্লাসগুলো করার সময় কিন্তু কোনোভাবে কিন্তু শেয়ার করতে ভুলো না, হ্যাঁ অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, ভালো লাগলে শেয়ার যত করবে তত ভিউজ বাড়বে, ভিউজ যত আসবে তত আমাদের সুবিধা হবে, আমরা এঙ্গেজমেন্টে আমরা তত বেশি পরিষেবা এই সেক্টরে কিন্তু আমরা দিতে পারবো। ওকে, পরবর্তী প্রশ্নটা কি রয়েছে? 24 নম্বর প্রশ্ন এক নজর দেখে নাও। 24 নম্বর প্রশ্ন আমার এখানে কি বলেছে, একটি ট্রেন এ একটি স্থির ট্রেন বি কে 50 সেকেন্ডে অতিক্রম করে এবং সেই গতিতে 20 সেকেন্ডে একটা খুঁটিকে অতিক্রম করে। এ এর দৈর্ঘ্য মানে ট্রেনটার দৈর্ঘ্য 240 মিটার হলে বি এর দৈর্ঘ্য কত? একদমই সেম অঙ্ক, বাট আমাদের যদি এই আপকামিং যে জিডির এক্সাম গুলো বলো না, আমার খুব মনে পড়ছে এসএসসি জিডিতে ভরে থাকে এই অঙ্কগুলো, হ্যাঁ মানে একদম ভরে ভরে এই অঙ্কগুলো দেয়। তো এসএসসি জিডি বলো, আরপিএফ বলো বা অন্যান্য সেন্ট্রালের যে কোনো এক্সাম বলো বা স্টেটের যে কোনো এক্সামই বলো না কেন, এগুলো কিন্তু প্রচুর তোমরা পাবে, ঠিক আছে। তো এবার শুরু করছি। তো বলছে কি, এ এর দৈর্ঘ্য কত? 240 মিটার। এবার গল্পটা হলো যে যখন ও 20 সেকেন্ডে খুঁটি অতিক্রম করে, তার মানে কি ও 20 সেকেন্ডে নিজের বডিকে পার করে, তাহলে নিজের বডি কত আছে আমার 240, মানে ও 20 সেকেন্ডে 240 মিটার পার করছে, ঠান্ডা মাথায় বুঝবে। তাহলে 20 সেকেন্ডে যদি 240 মিটার পার করে, তাহলে 50 সেকেন্ড ওর কেন সময় লাগলো যখন সে ট্রেন বি কে পার করলো? কেন ট্রেন বিরও তো একটা নিজস্ব বডি আছে, ওটাকেও পার করতে হবে। তাহলে 20 সেকেন্ডে যদি যায় 240, তাহলে 50 সেকেন্ডে কত হবে? 50 যাবে উপরে, 20 আসবে নিচে, 0 0 কেটে দিলাম, কত হচ্ছে 120, মানে টোটাল কত হচ্ছে 600 মিটার। মানে 50 সেকেন্ডে ও তার নিজের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য সব মিলে টোটাল 600 মিটার পার করছে। আর নিজের দৈর্ঘ্য কত আছে আমার 240 মিটার। তাহলে যদি নিজের দৈর্ঘ্য 240 মিটার হয়, তাহলে 600 থেকে 240 যদি বাদ দিই, তাহলে বাকিটা হলো বি ট্রেনের দৈর্ঘ্য। তাহলে বাকি বি ট্রেনের দৈর্ঘ্য কত হচ্ছে আমার 360 মিটার। অর্থাৎ অপশন এ হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। অলমোস্ট একই টাইপেরই অঙ্কগুলো করতে থাকো, অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো, পিডিএফ গুলো কিন্তু কালেক্ট করে রেখে দিও স্টুডেন্টস, হ্যাঁ, এগুলো কিন্তু ভীষণই ভাইটাল। পিডিএফ গুলো কালেক্ট করে রেখো, ভালোভাবে প্রিপারেশনটা নাও। I think তোমাদের কিন্তু কোনো কোশ্চেন আটকাবে না, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিতে পারি। ওকে, এবং বই নিয়ে একটা হাতের কাছে মানে হ্যান্ডবুক থাকলে আরো ভালো হয়, সেই হ্যান্ডবুকটা নিয়ে নিতে পারো, যেটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে, একটি অভিন্ন গতিতে চলমান একটি ট্রেন 162 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম 18 সেকেন্ডে এবং 120 মিটার দীর্ঘ একটা প্ল্যাটফর্ম 15 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনের গতি কত? দেখো ট্রেনটা কি বলছে, অভিন্ন গতিতে চলমান, মানে একই গতিতে চলে। যখনও 162 মিটার দীর্ঘ একটা প্ল্যাটফর্ম অতিক্রম করে, তার মানে নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে। তাহলে ও নিজের দৈর্ঘ্য ধরে নিচ্ছি এক্স, এটা সময় নিচ্ছে কত 18 সেকেন্ড। আর যখন ও 120 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, তখন ও সময় কত নিচ্ছে আমার 15 সেকেন্ড। তার মানেটা কি বুঝবে আগে, তার মানেটা কি সেটা আগে বুঝে নেবে। এই যে 3 সেকেন্ডের যে তফাৎটা আসলো না, এই যে 3 সেকেন্ডের যে তফাৎটা আসলো, এটা কখন আসলো? ট্রেনের তো দৈর্ঘ্য সেম আছে, কনস্ট্যান্ট আছে, এটা চেঞ্জ হয়নি। এইখানে যখন আমার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য চেঞ্জ হয়েছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত হচ্ছে 42 মিটার, মানে ট্রেনটা 3 সেকেন্ডে 42 মিটার অতিক্রম করতে পারে। কারণ যখন 3 সেকেন্ড কমছে তখন দেখো 42 মিটারও কমছে, তাই না? তার মানে ওই ট্রেনটা 3 সেকেন্ডে আমার 42 মিটার ক্রস করতে পারে। তাহলে একটা ট্রেন যদি আমার 3 সেকেন্ডে 42 ক্রস করে, তাহলে 1 সেকেন্ডে কত করবে? 3 14 42, তাহলে 1 সেকেন্ডেই পার করবে কত? 14 মিটার ওই পার করবে, হলো। তাহলে যদি ও 14 মিটার 1 সেকেন্ডে পার করে, তাহলে যে কোনো একটা ধরে কাজ করো না, আমি 18টা ধরেই করছি, তাহলে 18 সেকেন্ডে কতটা পার করবে? তাহলে 18 দিয়ে 14 করে 4 18 72, 7 তোমার হচ্ছে 18, 4 18 72, 7 18 7 25, 252 মিটার ওই পার করবে হচ্ছে 18 সেকেন্ডে। তাহলে 18 সেকেন্ডে যদি 252 মিটার পার করে, তার মধ্যে কি 162 মিটার প্রথমটা ধরে কাজ করছি, তাহলে 162 মিটার প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, তাহলে বাকিটা কি? বাকিটা ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য। তাহলে এখান থেকে যদি 162 বাদ দিই, তাহলে আমার কত হয়ে দাঁড়াচ্ছে?
90। তার মানে ট্রেনটার নিজস্ব দৈর্ঘ্য কত আছে? 90 মিটার। আচ্ছা, এখানে প্রশ্ন এটা করেনি ট্রেনের দৈর্ঘ্য কত, এখানে কি প্রশ্ন করেছে? ট্রেনের গতি কত। যাই হোক, কোনো অসুবিধা নেই স্টুডেন্টস, তোমাদের এই যে নিয়মটা করালাম এই নিয়মের মধ্যে তোমরা এটাও জেনে গেলে যে ট্রেনের যদি গতি চাইতো, দৈর্ঘ্য চাইতো তাহলে সেটা বের করে নিতে পারতাম। এবার যদি বলে ট্রেনের গতি কত, তাহলে তো একদম ইজি অঙ্ক। যে ট্রেনটা এক সেকেন্ডে যাচ্ছে কত? 14 মিটার, 14 মিটার যাচ্ছে এক সেকেন্ডে। উত্তর দেওয়া আছে কিলোমিটার পার ঘন্টায়, জাস্ট এটাকে কি করো, কিলোমিটার পার ঘন্টা খালি করে নাও, মানে 18/5 দিয়ে এটাকে গুণ করে নাও। তাহলে 18 দিয়ে 5 করলে আমরা কেবলই করে দেখছিলাম কত হচ্ছিল 252। এটাকে কত দিয়ে ভাগ করবো? 5 দিয়ে করবো, 5 5 4 25, এখানে কিছু নেই মানে এখানে একটা শূন্য চলে আসবে, নিচে আসলো 2.4, মানে কত হবে 50.4, অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। তাহলে আমরা এখান থেকে দেখে নিলাম যে ট্রেনের দৈর্ঘ্য চাই, দৈর্ঘ্য কত হবে সেটাও বের করে দিতে পারলাম, গতিবেগ যদি চাই গতিবেগ কত হবে আমরা সেটাও আমরা কিন্তু বের করে দিতে পারলাম। দুটোই কিন্তু আমাদের খুব ইজিলি এটা বেরিয়ে গেল, ঠিক আছে। তো I think এইভাবে প্রিপারেশনটা যদি নাও, আমার মনে হয় না যে এইভাবে আমি তোমাদেরকে অঙ্কগুলো করাচ্ছি, তোমরা জাস্ট খালি যদি এইভাবে অঙ্কগুলো করতে থাকো তোমাদের কোনো পরীক্ষাতেই আটকাবে। এই স্পিডটাকে মেনটেন করবে, এই টার্মসটাকে মেনটেন করবে, I think তোমাদের কিন্তু সেরা প্রস্তুতি তোমরা কিন্তু অবশ্যই পেয়ে নিয়ে পরীক্ষায় দিয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা কিন্তু ক্র্যাক হবেই হবে, এটা তোমাদেরকে আমি কথা দিচ্ছি। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে? বলেছে একটি 240 মিটার দীর্ঘ ট্রেন 60 কিলোমিটার পার ঘন্টা বেগে কত সময় লাগবে একটি 270 মিটার লম্বা 48 কিলোমিটার পার ঘন্টা বেগে বিপরীত দিক থেকে চলমান একটি ট্রেনকে অতিক্রম করতে। এই অঙ্কে এবার চেয়েছে কি আমার এখানে সময় চেয়েছে। এবার এই অঙ্কে কি চেয়েছে আমার এখানে সময় চেয়েছে, তাহলে আমাকে সময় বের করতে হবে। তাহলে আমাকে মাথায় রাখবে দূরত্ব কোনোদিনও বিয়োগ হয় না, হ্যাঁ দূরত্ব সবসময় কি হবে যোগ, আর গতিবেগ যদি বিপরীত দিকে হয় তাহলে যোগ হবে, আর একই দিকে গেলে বিয়োগ হবে। তাহলে আমার সবার আগে দূরত্বটা দেখে নেবো, দূরত্ব কত আছে আমার এখানে 510, মানে 240 আর 270 যোগ করলে 510 সমান সমান দূরত্ব সমান সমান গতিবেগ। এখানে গতিবেগ কি হবে 48 আর 60, 48 আর 60 কি হবে যোগ হবে, কারণ এটা ইয়েতে যাচ্ছে তোমার হচ্ছে একই দিকে যাচ্ছে, তাহলে 48 আর 60 গুণ করলে কত হবে, যোগ করলে কত হবে 108। এটাকে কি করবো আমরা, মিটার আছে এখানে দেখতেই পাচ্ছ, উত্তর আমার সেকেন্ডে চেয়েছে, তাহলে মিটার প্রতি সেকেন্ড করে নেবো, মানে 5/18 দিয়ে এটাকে গুণ করে নিলাম। আর সময় কত চেয়েছে, সময়টাই চেয়েছে, তো সময়টাকে ধরে নেবো এক্স, ব্যাস that is it. একদম সিম্পল অঙ্ক। লাইটটা দিয়ে এটা কাটলে কত হচ্ছে 5 6 5 6 এখানে কত হচ্ছে 30, 0 0 কাটলো 3 17 51, মানে এক্স বরাবর আমার এখানে কত হচ্ছে 17 সেকেন্ড। সো আমার রাইট অ্যান্সার কি হবে, রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশন এ। দেখতে পাচ্ছ না, যত বড় অঙ্ক তত ছোট কিন্তু সলিউশন। এই ধরনের অঙ্কগুলোকে যত তাড়াতাড়ি করতে পারবে পরীক্ষার হলটা তোমাদের কাছে তত তাড়াতাড়ি ক্লিয়ার হবে, ঠিক আছে। আশা করি আমার যেভাবে আমি অঙ্ক করাই একবারের জায়গায় দুবারও দেখার প্রয়োজন পড়বে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। খালি মন দিয়ে দেখাটাই তোমাদের মানে প্রয়োজন। মন দিয়ে অঙ্কগুলো দেখো, তোমাদের দেখবে জলের মতো সব অঙ্ক হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না অঙ্কের। একটি ট্রেন যেদিকে যাচ্ছে সেই দিকে দুই ব্যক্তি যথাক্রমে 2 কিলোমিটার পার ঘন্টা আর 4 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে। মানেটা কি বলছে, মানে ট্রেনটা যাচ্ছে এদিকে, এখানে এদিকে একটা লোক যাচ্ছে, এদিকে আরেকটা লোক যাচ্ছে, ভালো কথা, মানে একই দিকে যাচ্ছে।
এই ট্রেনটি যথাক্রমে 9 সেকেন্ড এবং 10 সেকেন্ডে তাদেরকে অতিক্রম করে। মানে একই দিকে যখন যাচ্ছে, তারপরে এই ধরনের প্রথম লোকটাকে 9 সেকেন্ড অতিক্রম করছে আর দ্বিতীয় লোকটাকে 10 সেকেন্ড অতিক্রম করছে। এই অঙ্কটা তোমরা স্টুডেন্টস বলে দিচ্ছি, এই যে ক্লার্কশিপ এক্সামটা আছে না, বা তোমাদের WBSI, এই লেভেলের অঙ্কগুলো এখানে তোমরা কিন্তু ভরে ভরে দেখতে পাবে, বা মিসলেনিয়াস বলো, এই লেভেলের অঙ্কগুলো এই সকল পরীক্ষাতে তোমরা খুব ভালো করে দেখতে পাবে। হ্যাঁ, এখানে যে যে ট্রেনের দৈর্ঘ্য, তোমরা যদি মনে করো এটাকে অপশন টেস্টে করবে, তোমরা এটাকে অপশন টেস্টও করতে পারবে। যদি এবার তোমরা মনে করো যে না আমি অপশন টেস্টে না আমি বেসিক নিয়মে করবো, তোমরা কিন্তু বেসিক নিয়মেও করতে পারবে। তাহলে এই অঙ্কের যে নিয়মটা কি, আমি তোমাদের নিয়মটা তো তোমাদের এখানে বলে দিচ্ছি। তো দেখো স্টুডেন্টস, তাহলে এটাকে আমরা কিভাবে করবো একবার দেখে নাও, ঠিক আছে? ওকে, তো আমরা বেসিকভাবে যেটা বললাম সেভাবেই করবো। আগে একটা জিনিস দেখে নাও, তাহলে তোমাদের একটা আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে। দেখো, যদি ধরে নিই ট্রেনের দৈর্ঘ্যটা এক্স আছে, তাহলে যদি গতিবেগ আমার ওয়াই হয়, তাহলে কি বলছি একই দিকে যদি যায়, একটা ধরি তাহলে -2 হয়ে যাবে, মানে লোকটা একই দিকে যাচ্ছে। আর সময় কত লাগছে 9 সেকেন্ড। হ্যাঁ, সময় লাগছে প্রথমটাকে ক্রস করতে 9 সেকেন্ড। তো আমরা কি করবো, এই ম্যাটারটাকে আগে সবার আগে মিটার পার সেকেন্ড করে নেবো। তাহলে কত দিয়ে গুণ করবো, 5 18 দিয়ে গুণ করবো। এবার যদি আমার কি লাগবে, ট্রেনের দৈর্ঘ্য মানে এক্স এর ভ্যালুটা লাগবে, হ্যাঁ, ওয়াইটাকে আমি এখান থেকে সরিয়ে দেবো যে কোনো ভাবে। তাহলে কত হচ্ছে আমার, যদি এক্স এখানে রাখি, হ্যাঁ কত আছে এটা, কোনাকুনি যদি গুণ করি কত হবে, 9 গুণ 18, নিচে চলে আসবে 5, এই সরি টোটাল না না সরি 9 গুণন এটা টোটালটা গুণ হবে, মানে যেটা ভাগ আকারে যে গুণ হবে, তার মানে কত হবে 5, নিচে চলে আসবে 18। এটা হয়ে গেল। আচ্ছা, এবার আমি যদি আরেকটা লাইন আমি যদি এখান থেকে সেম অ্যাজ আরেকটা লাইন আমি যদি করে নিই, তাহলে আমার কত হবে, ঠান্ডা মাথা দেখবে কিন্তু, হ্যাঁ বুঝবে ব্যাপারটা। এই আমার ফিগার আছে, আমি একটু কেটে নিচ্ছি নাহলে আর একটু সুবিধা আছে। তাহলে কত হচ্ছে আমার 5-এর নিচে 2, ঠিক আছে। এবার আমি ওয়াইটাকে রাখবো, এক্সটাকে একদিকে, মানে ওয়াই এর ভ্যালু কত আছে খালি আমি এটুকু করে নেবো। তাহলে পরের লাইনে যদি আমি এভাবে লিখি, তাহলে এটা লেখা যেতে পারে যে 1 বাই এটা ইকুয়াল টু কত, 2 বাই 5 বাই 2x। এক্সটাকে এই পারে নিয়ে চলে আসলাম। এবার যদি আমি কোনাকুনি গুণ করি তাহলে কত হবে, 5y minus 10 equal to 2x, এটা হচ্ছে আমার, ঠিক আছে। আর তাহলে ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে, 2x plus 10 by 5। এটা বেরিয়ে গেল আমার প্রথমে ওয়াই এর ভ্যালু, এটা আমার প্রথমটার ওয়াই এর ভ্যালু। এবার সেকেন্ড টার্মে আমার কি থাকবে, সেকেন্ড টার্মেও কিন্তু অলমোস্ট আমার একই হবে, যেটা আমি একটু তাড়াতাড়ি করবো, প্রথমটা বোঝানোর জন্য করলাম। সেকেন্ড টার্মে আমার কি আছে, 10 সেকেন্ড আছে, মানে এখানে 10 থাকবে। কোনাকুনি গুণ হয়ে গেলে আবার ওই একইভাবে 5-এর 18, উপরে 5 নিচে 18 আমার চলে আসছে। ওকে, আর এখানে আমার কত পড়ে থাকছে আমার এক্স বাই আমার এখানে কত থাকবে আমার ওয়াই মাইনাস 4। ওকে, তাহলে এখানে ওয়াই ইকুয়াল টু আমার কত হবে, ঠান্ডা মাথায় দেখবে 50 দিয়ে আমার এখানে একবারে করে নিচ্ছে 50y, হ্যাঁ, আর এখানে কত হচ্ছে 50 দিয়ে যদি এখানে করি 50 মানে 200, তোমার হচ্ছে মাইনাস 200 ইকুয়াল টু কত হবে 18x, ঠিক আছে। আচ্ছা সবগুলোই 2 দিয়ে কাটে, 25 করে নিই, এটাকে 100 করে নিই, আর এটাকে 9 করে নিই, ঠিক আছে, ওকে। তাহলে এখানে y equal to আমার কত হচ্ছে 9x plus 100, আর 25 এই পারে আনলে কত হবে, নিচে 25 চলে আসবে। তাহলে এখান থেকে y এর আর একটা ভ্যালু পেয়ে গেলাম, এখানে একটা ভ্যালু পেলাম, এখানে একটা ভ্যালু পেলাম। বাস এই দুটোকে যদি আমি এবার কি করবো, ইকুয়াল করে দেবো। যদি ইকুয়াল করি আমি এখান থেকে x এর ভ্যালুটা ইজিলি পেয়ে যাবো, ঠিক আছে। তার মানে আমরা এখানে কি লিখতে পারি, 2x plus 10 by 5 equal to 9x plus 100 by 25। কেন দুটোকে ইকুয়াল করতে পারবো আমরা, ঠান্ডা মাথায় বুঝবে, কেননা কি এখান থেকে y এর ভ্যালু বের করলাম, ওখান থেকে y এর ভ্যালুটা আমরা বের করে নিলাম। তাহলে এটা থেকে কাটলে কত হবে, 5 হবে, 5 দিয়ে কোনাকুনি করলে করলে কত হবে 10x, একবারে এই পারে নিয়ে চলে আসছি 9x, আর এখানে কত হচ্ছে আমার 50, আর ওই পারে গেলে 100, তো 100 থেকে 50 বাদ দিলে হবে 50, মানে x equal to কত হবে 50 মিটার। অর্থাৎ রাইট অ্যান্সার হবে আমার অপশন সি। এটা গেল একদম বেসিক নিয়ম স্টুডেন্টস, একদম বেসিক নিয়মটা আমি তোমাদেরকে বলে দিলাম। ওয়াই এর ভ্যালুয়েশন প্রথমটা থেকে বের করলাম, ওয়াই এর ভ্যালুয়েশন দ্বিতীয়টা থেকে বের করলাম, বের করে আমরা কি করলাম, সিম্পলি আমরা সেই দুটোকে ইকুয়েশনকে সমান করে সেখান থেকে এক্স এর ভ্যালু, মানে যেটা আমরা ধরেছিলাম 10 এর দৈর্ঘ্য হতো, সেটা কিন্তু আমরা এখান থেকে ইজিলি বের করে নিলাম, ঠিক আছে। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা জেনারেলি এসআই লেভেলের যে সকল অঙ্কগুলো রয়েছে বা ক্লার্কশিপের বা মিসলেনিয়াসের যে অঙ্কগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা ব্যাপক পরিমাণে দেখতে পাবে, ওকে। পরবর্তী প্রশ্নে গিয়ে যাচ্ছি, পরবর্তী প্রশ্নটা কি রয়েছে একবার দেখে নাও। 28 নম্বর অঙ্ক বলেছে একটি ট্রেন পাটনা থেকে হাওড়া এবং অন্যটা হাওড়া থেকে পাটনার একই সময় চলে। মিলিত হওয়ার পর তোমাদের ট্রেনগুলি যথাক্রমে 9 ঘন্টা এবং 16 ঘন্টার মধ্যে তাদের গন্তব্যে পৌঁছায়, তাদের গতির অনুপাত কত? তোমাদেরকে 100 না 200% গ্যারান্টি দিয়ে বলছি আমি, WBP বলো বা তোমাদের আরপিএফ বলো বা এসএসসি জিডি বলো বা তোমাদের ক্লার্কশিপ বলো, তোমরা 100% এই অঙ্ক পাবেই পাবে। এটা একটা সিম্পল ফর্মুলার উপরে এক্সিস্ট করে। যদি উল্টো দিকে পরপর যাতায়াত করে তাহলে মিলিত হওয়ার পর তারা যদি একে অপরকে একটা নির্দিষ্ট টাইমের উপরে ক্রস করে তাহলে এর ফর্মুলা হচ্ছে root over B is to root over A, মানে এখানে 9-এর এখানে রুট ওভার is to এখানে কত হবে 16 রুট ওভার, সরি বি মানে সরি 16, আর এখানে হবে হচ্ছে 9, এখানে হবে 16, এখানে হবে 9, 16 কার রুট ওভার 4-এর আর 9 কার রুট ওভার 3 এর, তাহলে এদের গতিবেগের অনুপাত হবে 4:3। দেখো দুটোই অপশনে পাবে কিন্তু স্টুডেন্টস, এক জায়গায় পাবে 3:4, এক জায়গায় পাবে 4:3। ছোট্ট ভুলটা করবে না, রুট ওভার বি মানে পরেরটা হবে আগে আর আগেরটা হবে পরে, করলে আমার গতিবেগটা বেরিয়ে যাবে, কারণ একটা সময় দেওয়া আছে, সময় আর গতিবেগের অনুপাত সবসময় হয় কি আমার ব্যস্তানুপাতিক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই আমাদের বইয়ের মধ্যে এই ধরনের ইম্পর্টেন্ট অঙ্কগুলো পেয়ে যাবে, লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে, প্লাস কোচিং এ আমাদের জয়েন করবে, এগুলো অঙ্ক তোমরা নিমেষেই শিখে নিতে পারবে, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে ওখানে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে।
দুই ব্যক্তি রেল লাইনের ধারে একই গতিতে ধরে একই গতিতে 3 কিলোমিটার পার ঘন্টা 6 কিলোমিটার পার ঘন্টা বেগে চলছে। তাদের পেছন থেকে আসা একটি ট্রেন তাদের 9 সেকেন্ড 10 সেকেন্ড অতিক্রম করলে ট্রেনের গতি কত স্টুডেন্টস? এই অঙ্ক আমি আর রিপিট করাবো না, এই অঙ্ক আমি তোমাদের এবার দেবো হচ্ছে হোমওয়ার্ক। একদম সেম অঙ্ক, 27 নাম্বার যে অঙ্কটা আমরা করালাম সেম অঙ্ক, তোমরা বলবে এই প্রশ্নের উত্তরটা কত হবে। এটা থাকছে তোমাদের জন্য আজকে হোমওয়ার্ক। এই হোমওয়ার্কের অ্যান্সারটা কত হবে এটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানাবে, যেটার উত্তর কত হবে, ঠিক আছে? তোমাদের আমি পরবর্তী অঙ্কে এগিয়ে যাবো, অর্থাৎ আজকে আমাদের লাস্ট অঙ্কে এই থাকছে হোমওয়ার্ক। ফটাফট আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও তোমাদের এটার অ্যান্সার কত হবে, ঠিক আছে? লাস্ট অঙ্কটা আমাদের কি রয়েছে, 30 নম্বর অঙ্কটা। অভিন্ন গতিতে চলমান একটি ট্রেন 122 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম 17 সেকেন্ড এবং 220 মিটার দীর্ঘ একটি সেতু 25 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনের গতিবেগ কত? ভেরি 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 ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ভেরি ইম্পর্টেন্ট। কিভাবে করছি দেখে নাও একবার। এই অঙ্কটাও তোমাদের স্টুডেন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং, আবারও বলছি WB বলো kp বলো, সমস্ত এক্সাম যত রয়েছে এই বই থেকে যে নেওয়া অঙ্কগুলো, এই অঙ্কটা কিন্তু আসবেই আসবে গ্যারান্টি। মানে আপকামিং 5-6টা পরীক্ষা ধরো, দুটো তিনটে পরীক্ষা তো আসবে এই প্যাটার্নের একটা অঙ্ক। কি বলেছে যে 122 মিটার যদি একটা প্ল্যাটফর্ম, 122 মিটার প্ল্যাটফর্ম মানে নিজের গতি সহ টোটাল কত সময় নেবে 17 সেকেন্ড, আর 220 মিটার প্ল্যাটফর্ম প্লাস নিজের যদি দৈর্ঘ্য অতিক্রম করে তাহলে সময় নেবে 25 সেকেন্ড। তাহলে এই যে 8 সেকেন্ডের পার্থক্যটা হলো, এখানে তো ট্রেনের যে দৈর্ঘ্য সেটা তো আছে কনস্ট্যান্ট, তাহলে কত মানে দৈর্ঘ্য বেশি হওয়ার জন্য ওই 8 সেকেন্ডটা এক্সট্রা লাগলো। তাহলে 122 থেকে যদি আমি 210 আমি বাদ দিই তাহলে আমার এখানে কত হচ্ছে, তাহলে আমার এখানে 20 ধরলে 80, মানে 78, 78 আর 10 88, 78 10 88, মানে 8 সেকেন্ড এক্সট্রা সময় লাগছে এক্সট্রা 88 মিটার অতিক্রম করার জন্য। বলছে ট্রেনের গতি কত। তো সিম্পল, আমার এখানে ট্রেনের গতি বের করবো, তাহলে 88 যাচ্ছে 8 সেকেন্ডে, 8 সেকেন্ডে যাচ্ছে আমার 88, তাহলে 1 সেকেন্ডে কত, এবং কিলোমিটার প্রতি ঘন্টা আছে এখানে অপশনে, তো কিলোমিটার প্রতি ঘন্টা করে নেবো, 18 আর 5 এটাকে ভাগ করলে বেরিয়ে যাবে। তাহলে এখানে কত হচ্ছে 8 11 88, ঠিক আছে, নিচে একটা 2 দিয়ে করে নাও, তাহলে পয়েন্টটাও বেরিয়ে যাবে, উপরে একটা 2 দিয়ে গুণ করে নাও, তাহলে কত হচ্ছে 18 দুগুণে 36, আর এখানে 11 দিয়ে গুণ করবো, 6 11 66, 3 11 33, 36, নিচে কত হবে 10, মানে পয়েন্ট একটা হয়ে যাবে, মানে 36 পয়েন্ট তোমাদের আছে। কোথাও কি গুণ করতে ভুল হলো স্টুডেন্টস, একবার ক্রস চেক একবার করে নেবো। 6 11 66, 3 11 সরি 39, 39, 39.6, ঠিক আছে, 39.6 হবে right answer. So option D হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। Very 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 important very crucial অঙ্ক দিয়ে আমরা আজকের ক্লাসটা শেষ করলাম। কালকে পুনরায় একটা ম্যাথেরই ক্লাস আমি করাবো, ঠিক আছে, ম্যাথেরই একটা ক্লাস করাবো। তারপরে চেষ্টা করবো শুক্রবার বা শনিবার দিন একটা তোমাদেরকে ক্লাস নেওয়ার, সেটা হচ্ছে মক টেস্টের উপরে, ঠিক আছে। ক্লাসগুলো স্টুডেন্টস প্রতিদিন কন্টিনিউ করো, সমস্ত ক্লাসগুলো সে জিকের হোক বা ইংলিশের হোক, রিজনিং এর হোক, ম্যাথের হোক, সবই ক্লাস চলছে তোমাদের।
মাঝে মাঝে হয়তো বা একটু একটু শিডিউলিং এর লেট হয়ে যায় বা আগা পিছা হয়ে যায়, সেটা নিয়ে তোমাদের কোনো টেনশন নেই। তোমরা খালি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা আর নোটিফিকেশন বেলটা অন করে নাও, তাহলে কিন্তু সমস্ত আপডেটগুলো যখন আমরা ভিডিও আপলোড করবো বা আমাদের লাইভ ক্লাস চলবে তখন তোমরা অটোমেটিক্যালি আপডেট পেয়ে যাবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে বা আপডেট নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। কোনো জিনিস বিষয় জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু স্টুডেন্টস ভুলো না, আর যা দরকার সব তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ।